দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। 13ই অক্টোবর 2025 বাংলার 26শে আশ্বিন 1432 সোমবার। জানিয়ে দেওয়া হচ্ছে 12টি রাশি রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা আজ নিঃসঙ্গতাকে তাড়াতে হবে। শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ তেমন উপযুক্ত হবে না। পরিবারে সদ্ভাব বজায় রাখতে বুদ্ধি খরচ করুন। অর্থভাগ্য মোটেও ভালো যাবে না, খরচ কম করুন। পেশাগত ক্ষেত্রে খুব কষ্ট করে দিনটি কাটবে। উচ্চশিক্ষায় বাধা পড়তে পারে। প্রেমের ক্ষেত্রে খুব শুভ। শুভ রং কমলা, শুভ সংখ্যা 7। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি নিয়ে চলতে হবে। মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে। পরিবারের সকলের সঙ্গে একটু বুঝে কথা বলুন। সম্পর্কের ব্যাপারে দিনটি খুব আনন্দে কাটবে। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। অর্থভাগ্য খুব ভালো, ধার শোধ করার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কোনো আধ্যাত্মিক কাজে যোগ দিতে পারেন। স্থির মস্তিষ্ক শত্রুর মোকাবিলা করতে পারবেন। পরিবারে নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে তেমন কষ্ট করতে হবে না। অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে ভোগাতে পারে। অর্থগত ভাগ্য ওঠানামা করতে থাকবে। পেশাগত ক্ষেত্রে প্রচণ্ড বাধার সামনে পড়তে হতে পারে। প্রতিবেশীদের চাপে ব্যবসায় ক্ষতি হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত ক্রোধের জন্য হাত থেকে কাজ পণ্ড হতে পারে। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকাই ভালো। সামাজিক কাজে বেশি না জড়ানোই শ্রেয়। মানহানির আশঙ্কা রয়েছে। ভাতৃবিরোধের যোগ রয়েছে। প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো। উচ্চশিক্ষার পরিকল্পনায় সফল হবেন। চক্ষু পীড়ায় যোগ রয়েছে। নিজের মেধা প্রকাশের সুযোগ পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা যে কোনো কাজের চেষ্টা করতে পারেন, শুভ ফল পাবেন। রাস্তায় ছোটোখাটো আঘাত লাগতে পারে, সতর্ক থাকবেন। পরিবারের কোনো সদস্যকে কেন্দ্র করে বিবাদ হতে পারে। আর্থিক চাপ থেকে মুক্তি লাভের সম্ভাবনা রয়েছে। পেশাগত ক্ষেত্রে সকলের সহযোগিতা পাবেন। কর্মদক্ষতায় চাকরি স্থানে সুনাম অর্জন করবেন। প্রেমের বিষয়ে খুব ভেবেচিন্তে এগোনো উচিত। শেয়ার বাজারে লাভ দেখা যাচ্ছে, তবে চিন্তাভাবনা করে বিনিয়োগ করবেন। শুভ রং রূপালী, শুভ সংখ্যা 2। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের এই দিন শরীরে নানা রকম অসুস্থতার যোগ রয়েছে। যানবাহন চালানোয় বাড়তি সতর্কতা নজর রাখবেন। পরিবারের ক্ষেত্রে দিনটি আনন্দে কাটতে পারে। সম্পর্ক ভাগ্য ঠিক রাখতে প্রচুর কাঠখড় পোড়াতে হবে।
আয়ের পথে বাধার সামনে পড়তে হতে পারে। জীবিকা ভাগ্য খুব ভালো থাকবে। কর্মক্ষেত্রে বদলির সম্ভাবনা। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 5। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত কথা বলায় বিবাদযোগ হতে পারে। পেটের সমস্যা একটু থাকবে। মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে। পরিবারে অশান্তি মিটে যাওয়ার সংকেত রয়েছে। সম্পর্ক ভাগ্য খুব ভালো। অর্থভাগ্য মধ্যম প্রকার, একটু খরচ বুঝে করুন। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। পরিশ্রমের সুফল পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভালো জিনিস নষ্ট হওয়ার যোগ রয়েছে। আপনার কোনো আচরণ লোকের খারাপ লাগতে পারে। কোনো জটিল সমস্যা আপনাকে ভোগাতে পারে। সন্তানদের জন্য স্ত্রীর সঙ্গে মনোমালিন্য, বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে। ব্যবসায় দুশ্চিন্তা বৃদ্ধি। চাকরি স্থানে কোনো মহিলার সঙ্গে নতুনভাবে বন্ধুত্ব শুরু হতে পারে। দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 1। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজ উৎসাহিত এবং উদ্দীপিত থাকবেন। ইতিবাচক মানসিকতা আপনার কাজে সফলতা আনবে। সামাজিক যোগাযোগ বৃদ্ধি পাবে। পরিবারের সঙ্গে সময় কাটানো শুভ। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। আর্থিক বিষয়ে সচেতন থাকুন। স্বাস্থ্যের যত্ন নিন। ধর্মীয় ও আধ্যাত্মিক আলোচনা মনকে শান্তি দেবে। শুভ রং সোনালি, শুভ সংখ্যা 3। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা দিনটিতে মানুষের সেবায় শান্তি লাভ পাবেন। গুরুত্বপূর্ণ কাজে বিপত্তি ঘটতে পারে। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার আশঙ্কা। দাম্পত্য জীবনে হঠাৎ অশান্তি শুরু হতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা দূর হবে। ব্যবসার ব্যাপারে মনোবল বাড়ান। শুভ রং কালো, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই দিন মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো।
থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো।
পরিবারের কেউ আপনার সঙ্গ দেবে না, সাবধানে থাকুন।
পরিবারের।
সম্পর্ক ভাগ্য খুব ভালো থাকবে। স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। অর্থচিন্তা বাড়তে পারে। জীবিকা ভাগ্য ভালো থাকবে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 7। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের সকলের সঙ্গে বুঝে কথা বলতে হবে। প্রতিভার বিকাশের দিন এটি। কোনো জয় আপনার বুদ্ধিনাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। পরিবারে সন্তানদের নিয়ে সংসারে কলহ হতে পারে। বাড়ির পরিবেশ অনুকূল থাকবে। সম্পর্ক ঠিক রাখতে ঘরে এবং বাইরে বিশেষ চাপ দিতে হবে। অর্থভাগ্য মধ্যম প্রকার। সকাল থেকে একটু চিন্তা থাকবে। পেশাগত ক্ষেত্রে কাজের চাপ প্রচুর বাড়বে। আইনি সমস্যায় পড়তে পারেন।
শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা 3। দর্শক বন্ধুরা, 12টি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর এবং স্বাভাবিক করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I do it for love. I do it for love. I put on for my city, you know I always.